বন্ধুগণ, চাণক্য খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে বসবাস করতেন। তিনি ছিলেন ভারতের প্রথম নেতৃত্ব গুরুদের একজন। কিভাবে নেতাদের চিহ্নিত করা যায় এবং একটি জাতিকে শাসন করার জন্য তাদের তৈরি করা যায় সে সম্পর্কে তার ধারণাগুলি তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ অর্থশাস্ত্রে নথিভুক্ত করা হয়েছে। চাণক্য উক্তি বা চাণক্য নীতি উক্তিগুলি আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং আপনাকে একটি বড় লক্ষ্যের জন্য প্রস্তুত করতে পারে। আমরা আজ আপনার জন্য বাংলাতে চাণক্যের পঁচিশটি উক্তির একটি সেট নিয়ে এসেছি। আপনি এই চাণক্য উদ্ধৃতিগুলির মাধ্যমে চাণক্যের নীতিশাস্ত্র অনুভব করতে এবং উদ্বুদ্ধ করতে পারেন। এই উদ্ধৃতিগুলি দেখুন এবং কর্পোরেট চাণক্য হয়ে উঠুন। শুরু করছি সাফল্যের জন্য পঁচিশটি চাণক্যের উক্তি। প্রথম উক্তিটি হল, ফুলের সুবাস শুধু বাতাসের দিকেই ছড়ায়, কিন্তু একজন ব্যক্তির মঙ্গল সব দিকে ছড়িয়ে পড়ে। দ্বিতীয় উক্তিটি হল, তাদের এড়িয়ে চলুন যে আপনার সামনে মিষ্টি করে কথা বলে, কিন্তু আপনার পিছনে আপনাকে নষ্ট করার চেষ্টা করে, কারণ সে এমন একটি কলস পূর্ণ বিষের মতো যার উপরে দুধ রয়েছে। তৃতীয় উক্তিটি হল, কোনো ব্যক্তির ভবিষ্যৎকে তার বর্তমান অবস্থার উপর ভিত্তি করে বিচার করবেন না, কারণ সময়ের মধ্যে কালো কয়লাকে চকচকে হীরাতে পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। চতুর্থ উক্তিটি হল, যদি পায়ে একটি রত্ন এবং মাথায় একটি আয়না রাখা হয়, তবু রত্নটি তার মূল্য হারাবে না। পঞ্চম উক্তিটি হল, এই পৃথিবীতে তিনটি রত্ন আছে: খাদ্য, জল এবং আনন্দদায়ক শব্দ। বুকারা পাথরের টুকরোকে রত্ন মনে করে। ষষ্ঠ উক্তিটি হল, যে ব্যক্তি ঐশ্বরিক প্ল্যাটফর্মে উঠেছে উঠতে চায় তার জন্য বাক, মন, ইন্দ্রিয় এবং সহানুভূতিশীল হৃদয়ের বিশুদ্ধতা প্রয়োজন। সপ্তম উক্তিটি হল, নম্রতা আত্মনিয়ন্ত্রণের মূলে।
অষ্টম উক্তিটি হল, একবার আপনি কিছুতে কাজ শুরু করলে ব্যর্থতার ভয় পাবেন না এবং তা পরিত্যাগ করবেন না। যারা আন্তরিকভাবে কাজ করে তারা সবচেয়ে সুখী। নবম উক্তিটি হল, শিক্ষা হলো সেরা বন্ধু। একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মানিত হয়। শিক্ষা সৌন্দর্য ও তারুণ্যকে হার মানায়। দশম উক্তিটি হল, কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে তিনটি প্রশ্ন করুন। কেন আপনি এই কাজ করছি, ফলাফল কি হতে পারে এবং আমি কি সফল হব? আপনি যখন গভীরভাবে চিন্তা করেন এবং এই প্রশ্নগুলোর সন্তোষজনক উত্তর খুঁজে পান, তখনই এগিয়ে যান। একাদশতম উক্তিটি হল, একজন মানুষের মুখ যখন আয়নায় প্রতিফলিত করে, তেমনি তার ব্যক্তিত্ব তার বন্ধু বাছাইয়ের প্রতিফলন হয়। বন্ধুত্ব পরিচিত পরিচিতি গঠনের ক্ষেত্রে একজনকে সর্বদা সতর্ক থাকতে হবে, কারণ একজনের বন্ধুরা একভাবে একজনের আভ্যন্তরীণ প্রবণতা এবং প্রবণতার সম্প্রসারণ। দ্বাদশতম উক্তিটি হল, নৈতিক শ্রেষ্ঠত্ব ব্যক্তিগত সৌন্দর্যের একটি অলঙ্কার। ধার্মিক আচরণ উচ্চ জন্মের জন্য, শেখার জন্য সাফল্য এবং সম্পদের জন্য যথাযথ ব্যয়। ত্রয়োদশতম উক্তিটি হল, যে মানুষ সকল প্রাণীর প্রতি করুণা ও সহানুভূতিশীল সে অবশ্যই ধার্মিক। তার ধর্মীয়তা প্রমাণের জন্য কোনো ধর্মীয় চিহ্ন বা চিহ্নের প্রয়োজন নেই। চতুর্দশতম উক্তিটি হল, একজন গুরু যে তার শিষ্যকে ধার্মিকতার পথ দেখান তার অনেক ঋণ আছে। এটি ফেরত দেওয়ার যায় না, কারণ কোনো ভৌত বস্তুই এত মূল্যবান নয়। পঞ্চদশতম উক্তিটি হল, একজন মানুষ একা জন্মে এবং একাই মারা যায় এবং তিনি একাই তার কর্মের ভালো এবং খারাপ পরিণতি অনুভব করেন এবং সে একাই নরকে বা পরম আভাসে যায়। ষোলতম উক্তিটি হল, অত্যধিক সৌন্দর্য সীতাকে অপহরণ করেছে, অত্যধিক অহংকার রাবণকে হত্যা করেছে এবং অত্যধিক দান রাজা বলিকে গভীর সমস্যায় ফেলেছে। তাই খুব বেশি কিছু খারাপ। একজনকে অতিরিক্ত থেকে বিরত থাকতে হবে।
সতেরোতম উক্তিটি হল, দুষ্ট ব্যক্তি বা কাঁটা মোকাবেলার দুটি উপায় আছে। আপনার বুটের নিচে তাদের পিষে ফেলুন বা তাদের থেকে দূরে থাকুন। আঠারোতম উক্তিটি হল, যে ভবিষ্যতের জন্য প্রস্তুত এবং যে কোনো পরিস্থিতির উদ্ভব ঘটতে পারে সে চতুরতার সাথে মোকাবেলা করে উভয় সুখী, কিন্তু নিয়তিবাদী মানুষ সে সম্পূর্ণরূপে ভাগ্যের উপর নির্ভর করে সে ধ্বংস হয়ে যায়। উনিশতম উক্তিটি হল, আপনি যা করার বিষয়ে চিন্তা করছেন তা কখনো প্রকাশ করবেন না, তবে বিজ্ঞ কাউন্সিলের দ্বারা এটি কার্যকর করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ প্রতিজ্ঞ হয়ে গোপন রাখুন। কুড়িতম উক্তিটি হল, সঞ্চিত সম্পদ ব্যয় করার মাধ্যমে সঞ্চয় করা হয়, ঠিক যেমন আগত তাজা জল স্থির জল ছেড়ে দিয়ে সংরক্ষণ করা হয়। একুশতম উক্তিটি হল, আধ্যাত্মিক শান্তির অমৃত দ্বারা তৃপ্ত ব্যক্তিরা যে সুখ ও শান্তি লাভ করে তা লোভী ব্যক্তিরা অস্থিরভাবে এদিক ওদিক চলাফেরা করে না। বাইশতম উক্তিটি হল, একটি ভারসাম্যপূর্ণ মনের সমান কোনো তপস্যা নেই এবং তৃপ্তির সমান কোনো সুখ নেই, লোভের মতো কোনো রোগ নেই এবং করুণার মতো কোনো গুণ নেই। তেইশতম উক্তিটি হল, প্রতিটি বন্ধুত্বের পেছনে কিছু স্বার্থ থাকে, স্বার্থ ছাড়া বন্ধুত্ব হয় না, এটা একটা তিক্ত সত্য। চব্বিশতম উক্তিটি হল, পৃথিবী সত্যের শক্তি দ্বারা সমর্থিত, এটি সত্যের শক্তি বা সূর্যকে আলোকিত করে এবং বাতাসকে প্রভাবিত করে। প্রকৃতপক্ষে সব কিছুই সত্যের উপর নির্ভর করে। পঁচিশতম উক্তিটি হল, সিংহের কাছ থেকে একটি দুর্দান্ত জিনিস যা শেখা যায় তা হল যে একজন মানুষ যা কিছু করতে চায় তা তার দ্বারা আন্তরিকভাবে এবং কঠোর প্রচেষ্টার সাথে করা উচিত। চাণক্য উক্তি বা চাণক্য নীতিগুলি আপনার জীবনকে পরিবর্তন করতে পারে এবং আপনাকে একটি বড় লক্ষ্যের জন্য প্রস্তুত করতে পারে। তো নমস্কার সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।